আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ঘুমানোর আগে লবঙ্গ ভিজানো পানি পান করলে কি হয়। আপনারা জানেন লবঙ্গ খাওয়ার উপকারিতা অনেক রয়েছে। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। লবঙ্গের স্বাদ এবং সুগন্ধ অনেকেরই পছন্দের। এই ছোট্ট কালো মশলা অনেক রান্নায় ব্যবহার করা হয়ে থাকে, তরকারি থেকে শুরু করে মিষ্টি পর্যন্ত। লবঙ্গ স্বাদ বাড়াতে সাহায্য করে। শুধু তাই নয়, এটি অসংখ্য স্বাস্থ্য উপকারিতা রয়েছে। তবে কেবল আস্ত লবঙ্গ নয়, এর পানীয় স্বাস্থ্যের জন্য বিস্ময়কর কাজ করতে পারে। ঘুমানোর আগেই এই পানি পান করলে আরও বেশি উপকার পেতে পারেন। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক যে লবঙ্গ ভিজানো পানি পান করার উপকারিতা কি। ১. হজমে সহায়তা করে। যাদের হজমের সমস্যা রয়েছে তারা এটি খেতে পারেন, তাহলে হজম প্রক্রিয়াটা ভালো হবে, হজমের সহায়তা করবে। অনেকে রাতে পেট ফাঁপা এবং গ্যাসের মতো হজমের সমস্যায় ভোগেন। যদি আপনিও এরকম সমস্যায় সম্মুখীন হন তাহলে লবঙ্গ পানি পান করতে পারেন। এটি হজমের সমস্যার জন্য একটি উপকারী। ২. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপনারা জানেন যে আপনার দেহে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় তাহলে অনেক রোগই আপনার দেহে আসতে পারবে না। আপনি কি ঘন ঘন অসুস্থ হন? যদি তাই হন তাহলে এটি দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা লক্ষণ হতে পারে। এক্ষেত্রে লবঙ্গের মতো মশলা বেছে নিতে পারেন। যেহেতু লবঙ্গ অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, তাই এর পানি ক্ষতিকারক সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা উন্নত করতে পারে। ঘুমানোর সময় লবঙ্গের পানি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াইতে সহায়তা করবে। ৩. আরাম করতে সাহায্য করে। জাতীয় স্বাস্থ্য ইনস্টিটিউট NIH অনুসারে লবঙ্গের ইউজেনল নামক একটি যৌগ রয়েছে যা মানসিক চাপ এবং উদ্বেগ কমাতে পরিচিত। ঘুমানোর আগে লবঙ্গের পানি পান করলে আরাম বোধ করতে পারেন, যা রাতে ভালো ঘুম নিশ্চিত করতে পারে। এটি আরও আরামদায়ক করার জন্য আপনি খাওয়ার আগে পানি সামান্য গরম করে নিতে পারেন। 4, মুখের স্বাস্থ্যের উন্নতি করে। লবঙ্গ মুখের স্বাস্থ্যের জন্য আশ্চর্যজনক উপকারিতা প্রদান করে। ইউজেনলের অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে যা মুখে ক্ষতিকারক ব্যাকটেরিয়া বৃদ্ধি রোধ করতে সহায়তা করে। ঘুমানোর আগে খাওয়া হলে এটি মুখের ব্যাকটেরিয়া মুক্ত রাখবে। 5, লিভারকে বিষমুক্ত করে। লবঙ্গের পানি পান করার অভ্যাস আপনার লিভারকে বিষমুক্ত করতেও সাহায্য করে। NIH এর একটি গবেষণা অনুসারে লবঙ্গে পাওয়া ইউজেনল লিভারকে আঘাতের হাত থেকে রক্ষা করতে পারে। এটি প্রদাহ এবং অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে, যা লিভারের ক্ষতির প্রধান কারণ। যদি আপনার লিভারের সমস্যা থাকে তাহলে ঘুমানোর রুটিনে লবঙ্গ ভেজানো পানি পান করুন। হ্যালো বন্ধুরা, আপনারা জানেন দেহের কয়েকটি অঙ্গের মধ্যে লিভার একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, তাই আমার এই লিভার ভালো রাখা উচিত। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি, আশা করি বুঝতে পেরেছেন লবঙ্গ পানি, এই লবঙ্গ ভিজানো পানি পান করার উপকারিতা কী। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন এ আশায় ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।